বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজ আমরা শুনব একজন আল্লাহ প্রেমী নবীর এক বিস্ময়কর ঘটনা। শুনব এমন এক মানুষের গল্প যার ধৈর্য, ঈমান ও আল্লাহর প্রতি ভরসা মানব ইতিহাসে উদাহরণ হয়ে আছে। তিনি হলেন হজরত আইয়ূব আলাইহিসসালাম। আসুন মনোযোগ দিয়ে সম্পূর্ণ গল্পটি শুনি। শেষ পর্যন্ত থাকলে আপনার অন্তর নরম হবে, ঈমান বৃদ্ধি পাবে এবং জীবনের কষ্টকে দেখার দৃষ্টিভঙ্গিও বদলে যাবে। হজরত আইয়ূব আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত ধনী, সম্মানিত এবং আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় একজন নবী। তার ছিল বিশাল জমিদারি, হাজার হাজার গরু, উট, ভেড়া, অত্যন্ত সুন্দর একটি বাড়ি, অনুগত স্ত্রী ও সন্তান এবং সর্বোপরি অসীম বরকত। মানুষ তাকে শুধু সম্পদের জন্য নয়, তার শান্ত স্বভাব, দানশীলতা এবং ঈমানের জন্য ভালোবাসত। যারা অভাবী ছিল, হজরত আইয়ূব আলাইহিসসালাম তাদের হাতে নিজ হাতে খাবার তুলে দিতেন। যারা রোগী ছিল, তিনি তাদের খোঁজ নিতেন। যারা বিপদে ছিল, তাদের সাহায্য করতেন। তার হৃদয়ে অহংকারের সামান্য বিন্দুও ছিল না। আল্লাহ তার প্রিয় বান্দাদের মাঝে মাঝে পরীক্ষা নেন, কারণ পরীক্ষার মাধ্যমেই আল্লাহ বান্দাকে আরও উঁচু মর্যাদায় পৌঁছান। একদিন থেকে শুরু হল হজরত আইয়ূব আলাইহিসসালামের জীবনের কঠিনতম অধ্যায়। হঠাৎ করে তার একদল গবাদি পশু মারা গেল। মানুষ এসে বলল, হে আইয়ূব, সব শেষ হয়ে যাচ্ছে। কিন্তু তিনি শান্ত কণ্ঠে বললেন, যা আল্লাহ দিয়েছেন আল্লাহই তা ফিরিয়ে নেন। এক ঝড়ে তার খামারগুলো নষ্ট হয়ে গেল। ধান, গম, ফল সব ধ্বংস। তিনি বললেন, রব যাকে ভালোবাসেন তাকেই পরীক্ষা করেন। এক ভয়াবহ দুর্ঘটনায় তার সন্তানরা একে একে মারা গেল। যে মানুষ সন্তানের মৃত্যুতে পাগল হয়ে যেতে পারে, সেই হজরত আইয়ূব আলাইহিসসালাম হাত তুলে বললেন, হে আল্লাহ, আপনি যা নেন তাও আমার উপহার, আর যা রাখেন তাও আপনার রহমত। সবচেয়ে কঠিন পরীক্ষা এখন শুরু হল। হজরত আইয়ূব আলাইহিসসালাম নিজেও এক ভয়াবহ রোগে আক্রান্ত হলেন। শরীর ক্ষত বিক্ষত হতে লাগল, সারা দেহে ব্যথা, ক্ষত, যন্ত্রণা। মানুষ তার কাছেও আসতে চাইত না। অনেকে বলত, আল্লাহ তার প্রতি লাগ করেছেন, এ রোগ তো সাধারণ রোগ নয়। কিন্তু হজরত আইয়ূব আলাইহিসসালাম কখনও একবারও অভিযোগ করেননি। তিনি শুধু বলতেন, হে আমার রব, আপনি যদি আমাকে রোগ দেন, তার মধ্যেও রহমত আছে। সত্যি, ঈমান যেখানে থাকে, অভিযোগ সেখানে থাকে না। সবাই তাকে ছেড়ে গেলেও তার স্ত্রী থেকে গেলেন। তিনি হজরত আইয়ূব আলাইহিসসালামের সেবা করতেন, খাবারের জন্য মানুষের ঘরে ঘরে কাজ করতেন, এমনকি অনেক দিন নিজে না খেয়ে স্বামীকে খাইয়েছেন।
রোগ, দারিদ্র্য এবং মানুষের বিদ্রুপ কথাবার্তা সব তিনি হাসি মুখে সহ্য করলেন। একদিন তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আইয়ূব, আপনি কি আল্লাহর কাছে সুস্থতার দোয়া করবেন না? হযরত আইয়ূব আলাইহিসসালাম বললেন, আমি সুস্থ ছিলাম ৭১ বছর, আর আজ অসুস্থ মাত্র কয়েক বছর। এত অল্প সময়ে কিভাবে আমার রবকে অভিযোগ করি? ১৮ বছর ধরে চলতে থাকা পরীক্ষার পরে অবশেষে আল্লাহ তার বান্দার দিকে রহমতের দৃষ্টি দিলেন। একদিন আল্লাহ তাকে ওহী পাঠালেন, হে আইয়ূব, তোমার পা দিয়ে জমিনে আঘাত করো। হযরত আইয়ূব আলাইহিসসালাম পা ঠুকতেই মাটি ফেটে গেল। সেখান থেকে বের হল একটি ঠান্ডা স্বচ্ছ ঝর্ণা। তিনি সেই পানি পান করলেন, সেই পানিতে গোসল করলেন, আর তখনই মুহূর্তের মধ্যে তার সব রোগ চলে গেল। শরীর আবার তরুণ মানুষের মতো স্বাস্থ্যবান হয়ে গেল। চেহারায় নূর ছড়িয়ে পড়ল। মানুষ হতবাক, এ যেন এক অলৌকিক ঘটনা। সুস্থতার পরে আল্লাহ তার সম্পদও ফিরিয়ে দিলেন, তার চেয়ে বেশি দিলেন। বর্ণনায় আসে, একদিন বৃষ্টির মতো সোনার পোকা নেমে এলো তার ঘরে। একটার পর একটা সোনা জমা হতে লাগল। তখন আল্লাহ বললেন, হে আইয়ূব, এতটুকু কি তোমার জন্য যথেষ্ট নয়? হযরত আইয়ূব আলাইহিসসালাম মাথা নিচু করে বললেন, হে আমার রব, আপনার রহমত তো আমার জন্য কখনোই যথেষ্ট হয় না। এই বিনয়, এই ভক্তি, তাই আল্লাহ তাকে দ্বিগুণ বরকত দিয়ে আবার সন্তুষ্ট করলেন। শেষে হযরত আইয়ূব আলাইহিসসালাম বলেছিলেন সবচেয়ে সুন্দর একটি দোয়া, আল্লাহ, কষ্ট আমাকে ছুঁয়ে গেছে, আর আপনি তো সর্বাধিক দয়ালু। দোয়ার এই গভীরতা এতটাই সুন্দর যে এখনও কোরআনে তা সংরক্ষিত আছে। হযরত আইয়ূব আলাইহিসসালামের ঘটনা আমাদের শেখায়, বিপদ মানে আল্লাহ রাগ করেছেন এ কথা ঠিক নয়। ধৈর্যের বিনিময় আল্লাহ দ্বিগুণ পুরস্কার দেন। কঠিন পরীক্ষার পর আসে বড় রহমত। অভিযোগ নয়, বরং আল্লাহর উপর ভরসাই ইমানের পরিচয়। ধৈর্যবান মানুষ কখনো একা থাকে না। আজ যারা দুঃখে আছেন, কষ্টে আছেন, আপনার জন্য হযরত আইয়ূব আলাইহিসসালামের গল্প একটি আলো। মনে রাখুন, রাত যতই অন্ধকার হোক, ভোর ঠিকই আসে। কষ্ট যতই গভীর হোক, রহমত ঠিকই আসে। প্রিয় দর্শক, আজকের ঘটনাটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে মন্তব্যে লিখুন, ধৈর্যই সফলতা। আর ভিডিওটি পছন্দ হলে শেয়ার করুন, কারণ এক মুহূর্তে কেউ হতাশা থেকে উজ্জীবিত হয়ে যেতে পারে। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যশীল বান্দা হিসেবে কবুল করুন। আমিন।